কারণ ওদের দলের যিনি নেতা ভাইপো মানে ফোলানো ফাপানো নেতা তিনি সংসদে পাঁচ বছরে তেরো চোদ্দো না পনেরো শতাংশ অ্যাটেন্ডেন্স তার বেশি তিনি যাওয়ার সময় পাননি বাকিটা কয়লা গরু বালি চাকরি লটারিতে ব্যস্ত ছিলেন আর এরা মিলে মানুষকে এত চুরি ডাকাতি করার সুবিধা পেয়েছে সাহায্য পাচ্ছে অজুহাত পাচ্ছে সাহস পাচ্ছে কারণ ওখানে বড় ফুল বসে আছে করবে আমি দেখি আজকাল মাঝে মধ্যেই যেখানে যাই বলে আমাদের ভোট দিবি নালে কিন্তু নাম কেটে দেবো বলে না গরিব মানুষের কাছে গিয়ে সেই মানুষের কাছে যান অভয় দিন পাশে দাঁড়ান এমনিতে ওর বাপের ক্ষমতা নেই বছর পর বিধানসভা ভোট ওর নিজের জ্বালাতেই ও নাম কাটবে না তারপরেও যদি কোথাও কিছু কেটে দেয় পরিষ্কার গিয়ে বলুন ও তোমার নাম কেটে দিলে সিপিএম এর এমপি এসে তোমায় টাকা দিয়ে দেবে কোনো অসুবিধা লড়াই হবে। আমাদের রুজি রুটির দাবিতে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের দাবিতে যে প্রশ্নগুলো অবহেলিত থেকে যাচ্ছে পনেরো বছর ধরে অবহেলিত থাকছে একটা করে এমপি আসে হয় তাদের তৃণমূলকে হজম হয় না খাও খাও করে আর না হলে তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের হজম হয় না আমি দেখছিলাম কোথায় বিরোধী দলের প্রার্থী তিনি বাজার করছিলেন আমাকে সাংবাদিকরা ধরল আমি বললাম দেখেন আগের যিনি এমপি ছিলেন করোনার সময় নিজের দলের লোকেরা তাকে জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল ফলত ইনি যাতে উনি পচা ভ্যাকসিন নিয়েছিলেন ইনি যাতে পচা আলু সবজি বাজার না করেন ওইটা আপনারা দেখুন লেখাপড়ার কথা বলতে হবে চাকরির কথা বলতে হবে বেঁচে থাকার কথা বলতে হবে মানুষকে বিপদে ফেলার সমস্ত তাল করেছে আমরা লাল লালঝানটা ভোটের দিন ভোটের প্রস্তুতি আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন জীবন জীবিকার কথা বলে আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন মানুষের মাথা উঁচু করে শিট দ্বারা শক্ত করে বেঁচে থাকার জন্য যা যা বলতে লাগে যা যা করতে লাগে এটা কোনো জীবন হতে পারে না তৃণমূল সমর্থক বিজেপি সমর্থক অন্যান্য দলের সমর্থকদের কাছে আবেদন করছি আঙুল ফুলে কলা হচ্ছে মানুষের টাকা মেরে দিয়ে জীবনদায়ী ওষুধ ওষুধের দাম কত বেড়েছে সেই টাকা মানুষের থেকে ওষুধের দাম বাড়িয়ে টাকা লুট করে সেই টাকা তারপরে বিজেপি তৃণমূলের ফান্ডে চাঁদা হয়ে জমা পড়েছে বিদ্যুতের দাম কত বেড়েছে সেই টাকা জমা পড়েছে ইলেকট্রোনাল বন্ডের মাধ্যমে তৃণমূল বিজেপির কাছে আমার আপনার প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিনের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা টাকা যে টাকাটা আমাদের প্রাপ্য ছিল যে জীবনটা আমাদের প্রাপ্য ছিল যে কাজটা আমাদের প্রাপ্য ছিল যে ফসলের দাম আমাদের প্রাপ্য ছিল যে রোজের টাকা আমাদের প্রাপ্য ছিল যে মাইনে আমাদের প্রাপ্য ছিল যে কলেজে পড়া আমাদের প্রাপ্য ছিল সব জায়গা থেকে টাকা মারতে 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 ঝাড়তে ঝাড়তে নিজেদের ফ্ল্যাটে ঢুকিয়েছে নিজেদের খাটের তলায় ঢুকিয়েছে ওরকম দু চারটে বাড়ি ভেঙে গেলে ওদের কিছু যায় আসে না ওরা এত টাকা মারতে মারতে বলছে সিপিএম আমলে হয়েছিল আমি বললাম দেখো সিপিএম এর আমলে তো তৃণমূল কংগ্রেসটাও হয়েছিল ওটাও তো ভেঙে গেলে পড়া উচিত ওটা ভাঙলে বরং ভালো হতো বাংলার মানুষ আমলে কেউ তোমাকে বগল তুলে স্যান্ডো পরে ঘুষ খেতে দেখেনি তৃণমূলের আমলে দেখেছে তাহলে এই চুরি ডাকাতির ভাত থেকে আমাদের এগোতে হবে বাঁচতে হবে যাদবপুরের মানুষ সাংসদের থেকে কি পাওয়া উচিত সেসব কথা ভুলে গিয়েছেন একটা করে আসে পাঁচ বছর থাকে সর্বশেষ যিনি সাংসদ ছিলেন যাদবপুরের মতো কেন্দ্রের গরিমা যাদবপুরের মতো কেন্দ্রের ঐতিহ্য ধুলোয় মিশিয়ে দিয়ে টার্ম কমপ্লিট হওয়ার আগেই ইস্তফা করে দিয়েছেন আমি খোঁজ করলাম যে পার্লামেন্টে কদিন গেছিলেন বলছি একুশ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স বলছে একুশ পার্সেন্ট তো বলে লাভ নেই কারণ ওদের দলের যিনি নেতা ভাইপো মানে ফুলানো ফাপানো নেতা তিনি সংসদে পাঁচ বছরে তেরো চোদ্দ না পনেরো শতাংশ অ্যাটেন্ডেন্স তার বেশি তিনি যাওয়ার সময় পাননি বাকিটা কয়লা গরু বালি চাকরি লটারিতে ব্যস্ত ছিলেন আর এই এরা মিলে মানুষকে এত চুরি ডাকাতি করার সুবিধা পেয়েছে সাহায্য পাচ্ছে অজুহাত পাচ্ছে সাহস পাচ্ছে কারণ ওখানে বড় ফুল বসে আছে পশ্চিমবঙ্গে ছোট ফুল আর বড় ফুল থাকবে আর এখানে প্রতিদানে ছোট ফুল যাতে বিরোধী জোটটাকে ভেতর থেকে ঘেটে ঘ করে দেয় তার বন্দোবস্ত করবে ওই জন্য আমি আসছি শুনছিলাম